বাসার বাহিরে গেলেই মনে হয় কার কোনটা পছন্দ সেটা নিয়ে যাই, কে কোনটা পছন্দ করে সেটাই সবসময় মাথায় ঘোরে। বাবুকে বাড়িতে কি গিফট দিলাম, মাটির চুলা অনেকদিন পরে রান্না খেলাম, খাসির রান কেন আমার প্লেটে, তরমুজের শরবত বানালাম। আজকে অনেকগুলো মাছ ধরা হলো, কি কি মাছ ধরা হলো সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও।
একটু তরমুজের শরবত বানাই মায়ের জন্য।
সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে হচ্ছে বাসার জন্য কি কি আনলাম, তরমুজ নিয়ে আসলাম, বিভিন্ন পদের মাংস যেমন খাসির মাংস, গরুর মাথা, গরুর ভুঁড়ি এইসব নিয়ে আসছি, কারণ এগুলো আম্মু গরুর ভুঁড়ি অনেক পছন্দ করে। সাথে আমার জন্য বিট নিয়ে আসছি, যেহেতু ডাক্তার আমাকে অনেক পরিমাণ বিটের জুস খেতে বলেছে, তো এগুলো বের করে আম্মুকে দেখাচ্ছিলাম। আর হচ্ছে তরমুজ যেহেতু কেটে নিয়ে আসছি, তো বাবুকে বলতেছিলাম আমরা তো সবাই রোজা, তুমি তরমুজটা খেয়ে ফেলো। ওর জন্য হচ্ছে ঈদ গিফট নিয়ে আসলাম, সেগুলো বের করে ওরে দেখাচ্ছিলাম। ও আমাকে অনেকবার বলেছে ওর জন্য কয়েল পাখির ডিম নিয়ে আসতে, তো সেই কয়েল পাখির ডিমও নিয়ে আসলাম। তো এই তো আমি তারপরে ঘুমিয়ে গিয়েছি, যেহেতু সারা রাত সজাগ ছিলাম। এটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে তিনটা চারটার ভিডিও। আমি এসে দেখি আমার অ্যালোভেরা গাছটা খুব সুন্দর সতেজ হয়ে গিয়েছে। আর ইফতারে আদমকে ছাড়া তো জমেই না। তো আম্মু ছোলা সিদ্ধ করে নিয়েছে, ছোলার সাথে যে আলু দিবে সেটাও সিদ্ধ করে নিয়েছে। তারপরে দেখি আম্মু খুব সুন্দর করে মাংস রান্না করে রেখেছে। মাটির চুলায় কত দিন খায় না, মানে এখানকার রান্নাটা মাটির চুলা আলাদাই মনে হয় মজা, যে হলুদ মরিচ দিয়ে রান্না করে রাখলেও মজা লাগে। সে সাথে আম্মু আরো টুকটাক রান্না করেছে, ইফতারের সাথে সাথে প্রিপারেশন নিচ্ছিল। এপাশে হচ্ছে বেগুন কেটে রেখেছিল, সাথে ছোলার জন্য রসুন পেঁয়াজ। এই যে এই জিনিসটা চেনে না, আপনাদের ভাষায় কি বলে? আমাদের এদিকে তো কফি বলে। এটা দিয়ে চুলায় আগুন ধরানো হয়। আগে হচ্ছে এটা দিয়ে আমরা পড়াশোনাও করতাম যখন লোডশেডিং হইতো। তারপরে চলে আসলাম একটু পুকুর পাড়ে। এই যে আমাদের পুকুর, এই সিজনে সবার পুকুরের পানি শুকায় যায়, কিন্তু আমাদেরটাই থাকে, কারণ আমাদের পুকুরটা অনেক বড় সুন্দর। দেখি আম্মুর পেঁপে গাছে পেঁপে ধরেছে, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এতদিন পরে এসে অনেক ভাল লাগছিল। তারপরে কিছুক্ষণ পরে দেখি মামা পুকুরে মাছ ধরতে চলে আসলো, এনজয় করতেছিলাম। অনেক বড় বড় মাছ পেয়েছে। আর এদের তো খুশির অন্ত নেই। ছোটবেলায় আমরা যেমন করতাম এখন এরা ঠিক তাই করে। এই যে মামা ঘুরে ঘুরে পুকুরের চারপাশে মাছ ধরে, এটা আমাদের জন্য আলাদা একটা আনন্দের। তারপরে আম্মু হচ্ছে পাতার বেড়া দিয়ে রেখেছে কলের চারপাশে। এটা না দেখলে মনে হয় যে গ্রাম গ্রাম ফিলই হয় না। মানে প্রায় তিন চার মাস পরে আসাতে মানে সবকিছু ইয়ে লাগতেছিল। এর মানে আমি গোসল টোসল সেরে নিয়েছি। তারপরে আমি মাটির প্লেট যে আনলাম সেগুলো বের করে নিয়েছি ইফতারে, এগুলো তো করবো বলে। দেন হচ্ছে আমি ধোয়ার জন্য রেখে পর আর হয় নাই। আর তারপর আম্মুর জন্য এগুলো নিয়ে আসছি, মাছ আঁশ তোলার এটা, পিঠা কাটার এটা। আম্মু এগুলা পেলেই খুশি হয়, কি বলবো আর। তারপর ভাবলাম আমি যেহেতু বসেই আছি, আমি একটু তরমুজের শরবত বানিয়ে ফেলি, সবাই ব্যস্ত।
যেহেতু আজকে অনেকদিন পরে আমি আর আপু এসেছি বাসায় ইফতার করব, আম্মু তো মহা খুশি। আমি ইফতার বানাচ্ছিলাম আর হচ্ছে ভাইরাল চায়ের গানটা মনে পড়তেছিল, আমি আপুদের সাথে সেটা নিয়ে মজা করছিলাম।
একটু তরমুজের শরবত বানাই মায়ের জন্য, তরমুজ দিব, পানি দিব, চিনি দিব সামান্য, মায়ের ডায়াবেটিস হয় না যেন, মায়ের ডায়াবেটিস হয় না যেন, একটু তরমুজের শরবত বানাই মায়ের জন্য। রেডি, এখন আমরা পরিবেশনা করব। তখন
এর মধ্যে শরবত রেডি করে ফেলেছি, বাকি তরমুজটা কেটে নিচ্ছি ইফতারে সবাই খাওয়ার জন্য। আমার তরমুজ অনেক পছন্দ, যেভাবেই দিবেন আমি খেতে পারবো। এই যে সবটা তরমুজ কেটে নিয়েছি, এর মধ্যে আপু হচ্ছে সালাতের জন্য ওই যে থানকুনি পাতাটা কেটে নিচ্ছে, সাথে শসার সালাদ করে নিচ্ছে। এই দুইটা ছাড়া আমাদের ছোলা খাওয়া খুব কঠিন হয়ে যায়, আমরা সবাই এটা খুব পছন্দ করি। দেন ইফতারের টাইম হয়ে যাচ্ছিল, আমি শরবতগুলো ঢেলে নিচ্ছিলাম আর আপু ওই দিক দিয়ে হচ্ছে ইফতার সাজাচ্ছিল। আমার হচ্ছে এই যে শরবত ইফতার তৈরি করা এগুলা করতে খুব ভাল লাগে। প্রতি বছর বাসায় আমি এগুলা করার চেষ্টা করি, যেহেতু এবার ছিলাম না, লাস্টের দিকে আসছি, তাও চেষ্টা করব। এর মধ্যে ইফতারের টাইম হয়ে গিয়েছে, খেজুর খেয়ে আমার সেই বিখ্যাত মগটা নিয়ে আমি বসে গিয়েছি। এটাতে পানি খেলে যে কলিজাটা ঠান্ডা হয়ে যায় স্টিলের মগটায়। দেন আমরা সবাই ইফতার করতে বসে গিয়েছি। বড় আপু ইফতারে কয়েলের ডিম সিদ্ধ করে রেখেছে, তো সেটা খেলাম। আম্মু বলতেছে এটা খাও, এটা এনার্জেটিক হবে। দেন আমি তো তরমুজ খাওয়া নিয়েই ব্যস্ত। কি যে শান্তি লাগছিল সবার সাথে ইফতার করে, মনে হয় যে রোজ আজকে থেকে শুরু হয়েছে এরকম। দেন আমার জন্য হচ্ছে প্রিয় একজন মানুষ অনেকগুলো আচার পাঠালো, অনেক আইটেমের। তো আমি এই আচারটা প্রথমে নিলাম ছোলার সাথে খাওয়ার জন্য। এটা ছিল রসুন আর বোম্বাই মরিচ মিক্সড একটা আচার, দেখেই লোভ লেগে যাচ্ছে, কিন্তু এত পরিমাণ ঝাল খাওয়া যায় না এগুলা। তুমি হালকা হালকা নিয়ে সবসময় ছোলা বা ভাতের সাথে মেখে অল্প অল্প পরিমাণ নিয়ে মেখে খাই, তাহলে গ্রানটা অনেক সুন্দর হয়। দেন আমি খাচ্ছিলাম, অনেক পরে হচ্ছে ডিনার করব, আম্মু সব নিয়ে আসছে। এই যে দুপুরের মাংস রান্নাটা আমার এখনো পানি চলে আসতেছে জিভে। তারপরে আপু যে গরুর মাথা আনছে ওইটা রান্না করছিল আম্মু। দেন আম্মু আমার পাতে হচ্ছে খাসির রানটা দিয়ে দিচ্ছিল, আমি খুব এনজয় করতেছিলাম। আচ্ছা শুনেন, আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন,
প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।